নমস্কার বন্ধুরা, গ্রাম বাংলার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিমের চপ। 5টা ডিম নিয়েছি ও আলু নিয়েছি। আলুগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আলু ও ডিমগুলো সেদ্ধ করে নেব। আলু ও ডিম সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার কড়াইয়ে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে এসেছে, এবার কয়েকটা শুকনো লঙ্কা ও পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে কড়া করে পেঁয়াজ আর লঙ্কাটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার প্রথমে লঙ্কাগুলো ভালো করে ভেঙে নেব। এবার আলুগুলো দিয়ে ভালো করে চটকে মেখে নেব ও একটু নুন দিয়ে দেব। একটু হলুদ দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। এবার ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি, ডিমগুলো হাফ করে কেটে নেব। ডিমগুলো হাফ করে কাটা হয়ে গেছে। এবার মেখে রাখা আলুটা নিয়ে নেব ও আলুর পুরটার মধ্যে ডিমটা দিয়ে ভালো করে গোল করে নেব। ডিমটা দিয়ে ভালো করে গোল করে নেব। একটা করা হয়ে গেছে। এবার একই রকমভাবে বাদবাকিগুলো করে নেব। আপনারা যদি মনে করেন আলুর পুরটা একটু তেলে দিয়ে ভাজা করে নিতে পারেন, কিন্তু এটা সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে করা হয়েছে। সবগুলো করা হয়ে গেছে।
এবার ব্যাটারটা গুলে নেব। হলুদ, লবণ, পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, জিরে ধনে বাটা ও বেসন দিয়ে দেব। এবার কর্নফ্লাওয়ার দেব, ধনে পাতা কুচি ও লঙ্কা কুচি দিয়ে দেব। দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ব্যাটারটা ভালো করে ফাটিয়ে নেব। যতক্ষণ ধরে ব্যাটারটা ফাটাবেন তত ভালো হবে। অল্প করে গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। ব্যাটার গোলানো হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, তেলটা গরম হয়ে গেছে। এবার ডিমের পুর ভরা প্রথমে ব্যাটারে চুবিয়ে নেব ভালো করে, তারপর তেলে দিয়ে ভাজা করে নেব। একে একে সবগুলো একই রকমভাবে ব্যাটারে চুবিয়ে তারপর তেলে ভাজা করে নেব। এবার উল্টে একটু দেখে নেব। অনেকটা লাল লাল হয়ে গেছে, একদম কড়া করে লাল লাল করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আবার একই রকমভাবে বাদবাকিগুলো ভেজে নেব। এইভাবে বাড়িতে ডিমের চপ বানিয়ে দেখবেন কেমন লাগে, আশা করি ভালো লাগবে। আমাদের ডিমের চপ সবগুলো ভাজা হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।